পলতা শ্রীপল্লীর বাসিন্দা হান্নান গাজীকে পিটিয়ে খুন হান্নান গাজির বয়স চল্লিশ বছর ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কালিয়ানিবাস শিশুতীর্থ স্কুলের সামনের ঘটনা তাকে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে ভর্তি করার পর ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে কেবা কারা গাড়ি নিয়ে ধাক্কা মারল তা খতিয়ে দেখছে টিটাগড় থানার পুলিশ পলতা এলাকায় আইএনটি সঙ্গে যুক্ত ছিলেন হান্নান ছিলাম হেঁটে হেঁটে দুজনে কম তা ওই একটা দশ পনেরো নাগাদ ওই গ্যারেজ ফ্যারেজ বন্ধ করে আমাদের গ্যারেজ আছে তো আমার গ্যারেজ আছে তো ওই গ্যারেজ বন্ধ করে ওটা দরকারি কাজ দিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম বাড়ির দিকে যাচ্ছিলাম তো একটা স্কুল আছে আদর্শ প্রাথমিক বিদ্যালয় বলে ওই রাস্তার দিয়ে নর্মাল রোড একটা ওইটা আগে দুজনে হাঁটছিলাম তা পিছন থেকে হঠাৎ করে একটা ওই চার টাকা হঠাৎ করে ধাক্কা দিবে মানে বুঝতে পারলাম কী কারণ হঠাৎ করে ধাক্কা দিয়ে চলে যায় এখানে এবার যে বুঝতে বুঝতে পারার আগে চাকাটা চলে গেছে আমার সামনে পড়ে আছি আমার সামনে আমি সবাই হেল্পের জন্য ডাকছি ফোন করছি এ করছি তারপরে বাইরের লোক আসলো বাইরের লোক এসে হসপিটাল নিয়ে আসলো হসপিটাল নিয়ে এসে বললো না মারধরের কেউ আমার সামনে হয়নি গাড়ি ধাক্কা মায় আমার সামনে কিন্তু ধাক্কাটা ইন্টেনশনালি মেরেছে যেই মেরেছে ইন্টেনশনালি

তারপরে গেলাম আপনি কি মনে করছে তা গাড়ি নিয়ে ধাক্কা বলা হয়েছিলো ফোন করার নাকি আমার তো মনে হচ্ছে তাই বলেন কি মনে হচ্ছে তো দুজনে তো ছিলাম একটু আগে দুজনে ছিলাম মারলে তো দুজনকে মারতে পারতো ওনাকেই মারলো কেন কি মনে হচ্ছে এর থেকে আপনাদের সেটা মনে হচ্ছে না পারে মানে সেরম শত্রুও তো দেখছি নাচে পাশে যে এ হতে পারে কিন্তু ওরমভাবে ওং করে মেরে দেবে ও একটা গাড়ি গেলে ওরকম মানুষ থাকলে হর্ন বাজাবে

এই আজটুকু শুনেছি আমরা আমার থেকে কি জানতে চাইছেন আমি কি পুলিশের লোক আছি মৃত্যু না মানে না অ্যাক্সিডেন্ট হান্নান গাজী যাকে আমি চিনি ওই পলতা রেল লাইনের ধারে জোর করে জায়গা দখল করে ওখানে যত বোধিষ্ট ফ্যামিলি আছে তার থেকে তোলা তোলাবাজি করা ড্রাগ বিক্রি করা ওখানে টোটো ওটো চার নম্বর প্ল্যাটফর্মে নিচে একটা পার্টি অফিস আছে ওখানে বসে রোজ মত খাওয়া মহিলাদের উপরে টনটিটকারি করা মানে অত্যাচারের চরম সীমা ছিল মাঝে মাঝে বোমবাজি করা ওই যদি হান্নান গাজী থাকে তাহলে টু হান্ড্রেড পারসেন্ট অ্যাবসোলিউট ক্রিমিনাল ছিল আর ক্রিমিনালই তো তৃণমূলে পার্টি পদে আছে ভালো লোক তৃণমূলে পার্টি পদে তো থাকে না অ্যাপসোলুট ক্রিমিনাল মানে ক্রিমিনাল বলতে গেলে পাতি ক্রিমিনাল থার্ড গ্রেড ক্রিমিনালের জায়গাতে ওর নাম আছে আছে টোটো অটো থেকে পয়সা তুলে পঞ্চাশ টাকা করে টোটো অটো থেকে পয়সা তুলে এরা পার ডে ওই ওখান থেকে কোনো আর আরও যদি ওই হয়ে তাহলে একটা গন্ডগোল চলছে ওখানকার একটা কন্সিলার আছে সেও ক্রিমিনাল আছে সেও তোলাবাজ আছে ও দুবার এন ডিপিএস খেয়েছিলো তার সঙ্গে ওর গণ্ডগোল চলছিল ওই পলতা এয়ারফোর্সের অপোজিটে যে একটা প্রজেক্ট ছিল ওই প্রজেক্টটা বন্ধ ছিল আবার চালু হওয়ার কথা আছে ওই গন্ডগোল একটা জেরে হতে পারে যদি খুন হয়ে থাকে তাহলে ও একটা ঘটনা জেরে একটা অনেক দিন ধরে চাপা লড়াই চলছিল একদিন আবার একটা বাড়ি ভাঙচুর করেছিল এরা তো এই টিমটাই ভাঙচুর করেছিল মে ইট মেবি এটাও হতে পারে